আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর 8 নংয়ের অঙ্কটি সমাধান করব। তো চলো আমরা শুরু করি।
তো 8 নংয়ের প্রশ্নটা খেয়াল করো, লেখা আছে a minus 1 by a এর মান হচ্ছে m। এটা যদি হয় তাহলে দেখাও যে a to the power 4 plus 1 divided by a to the power 4 is equal to m to the power 4 plus 4m square plus 2। অর্থাৎ আমাদের একটা পক্ষ সমান আরেকটা পক্ষ এটা দেখাতে হবে। আর আমাদের যে মানটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখে নিই। দেওয়া আছে, কি মান দেওয়া আছে? A minus 1 divided by a is equal to m, এই মানটা দেওয়া আছে। তো আমাদের লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? Left hand side is equal to a to the power 4 plus 1 divided by a to the power 4। আমরা এই যে দুটা পক্ষ, একটা পক্ষে লেখা আছে a to the power 4 plus 1 divided by a to the power 4, এটা একটা পক্ষ অর্থাৎ বাম পক্ষ, আর ইংরেজিতে আমরা লেফট হ্যান্ড সাইড লিখি। আর ডান পক্ষে যেটা আছে সেটা হচ্ছে m to the power 4 plus 4m square plus 2, এটা হচ্ছে ডান পক্ষ, সেটাকে আমরা ইংরেজিতে লিখি রাইট হ্যান্ড সাইড। তো এই দুটো পক্ষ সমান আমরা এটা প্রমাণ করতে পারলেই হয়ে যাবে। এখন যে মান দেওয়া আছে সেটা আমরা ব্যবহার করে এই কাজটা করব। কেউ যদি চাও যে মান ধরে ধরে তোমরা প্রমাণ করতে চাও তাহলে সেটাও করতে পারো, আবার লেফট হ্যান্ড সাইড দিয়ে করলেও হবে। তো দেখো লেফট হ্যান্ড সাইড দিয়ে করলে কেমন হবে, আমাদের এখানে আছে কি 4। তো আমরা যদি সূত্র বানাতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই 4কে ভেঙে একবার 2 তার উপরে 2 অর্থাৎ হোল স্কোয়ার বানাতে হবে, কারণ স্কোয়ারের সূত্র আছে আমাদের, তাই না? তারপর এখানে এই 4টাকে ভাঙালে এ স্কোয়ার তার হোল স্কোয়ার আমরা লিখতে পারি, তাই না? এই জিনিসটা আর এই জিনিসটা কিন্তু একই, যেমন পরে পরে আমরা গুণ করে দিই 2 দুগুণে 4, এটাই ফিরে পাচ্ছি। আবার এখানে 1-এর উপরেও স্কোয়ার আছে, তার মানে 1 into 1 is equal to 1 হয়। আবার এ স্কোয়ার তার উপরে স্কোয়ার পরে পরে গুণ করলে a to the power 4 হয়ে যায়। এই একই সাথে আমাদের এটা সূত্র পড়ে গেল, সেটা হচ্ছে এই যে কিছু একটা তারপরে স্কোয়ার প্লাস কিছু একটা তারপরে স্কোয়ার, অর্থাৎ এটাকে আমি এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে হয় a square plus b square. A square plus b স্কোয়ারের আমাদের সূত্র আছে, সেটা আমরা ব্যবহার করব। এখানে যেহেতু আমাদের মান আছে কি এ আর 1 বাই এ, আর আমাদের যে সূত্র আমরা এখন লিখবো সেটার মধ্যে এ হচ্ছে এ স্কোয়ার, এটার সাথে কিন্তু মিলছে না, এখানে এ আছে আর এখানে আছে এ স্কোয়ার। তো আমি বলেছিলাম যে এরকম যখন মিলবে না, আমাদের যে মান দেওয়া আছে সেটার সাথে না মিললে আমরা প্রথম ক্ষেত্রে কী করব, শুধু প্লাসের সূত্রটা ব্যবহার করব, আর দ্বিতীয় ক্ষেত্রে দেখব আমাদের যে মান দেওয়া আছে সেটার সাথে মিলিয়ে আমরা সূত্রটা ব্যবহার করব। তো প্লাসের সূত্রটা কি আমি একটু সাইডে লিখে দিচ্ছি।
A square plus B square, এই সূত্রটা কি? প্লাসের A plus B whole square minus 2ab। এখন এই সূত্রটা আমরা লিখবো, যেখানে এ আছে সেখানে লিখবো এ স্কোয়ার, আর যেখানে বি আছে সেখানে লিখবো ওয়ান বাই এ স্কোয়ার। তো A plus B whole square, A মানে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে one by A square, A plus B whole square minus two A মানে এ স্কোয়ার, বি মানে ওয়ান বাই এ স্কোয়ার। এখন সূত্র লেখা শেষ। এখন কি করব? এখন দেখো আমরা এই যে এই জিনিসটাতে আমরা এই যে স্কোয়ার পেয়েছি, এ স্কোয়ার পেয়েছি, এই স্কোয়ারটাকে আমরা এভাবে লিখতে চাই, এর square plus one by A তার উপর স্কোয়ার। আবার একইভাবে আমরা কি কিছু একটা তার স্কোয়ার প্লাস কিছু একটা তার উপর square, A square plus B square এ আকারে বানালাম। এই ভিতরের অংশটুকুকে আমরা এভাবে লিখলাম, আর বাহিরে একটা স্কোয়ার আছে সেটাকে আমরা বাহিরে দিলাম, এই যে এখানে দিলাম, আর বাহিরে যে অংশটুকু আছে সেটা ক্যালকুলেশন করে লিখে দেবো মাইনাস টু। এই এ স্কোয়ারটা হচ্ছে লবে আর এ স্কোয়ার এটা হচ্ছে হরে, মানে এটা হচ্ছে উপরে আছে এটা নিচে আছে, তো এটাকে এটাকে দিয়ে ভাগ করতে হবে, তাই না? তো একই রকম হয়ে গেলে আমরা ভাগ করতে পারি কিভাবে, কাটাকাটি করতে পারি। এই জিনিসটা আর এই জিনিসটা এ স্কোয়ার আর এ স্কোয়ার কেটে যায়, তাহলে আর কিছু থাকে না, মাইনাস টু থাকে। এবার দেখো এই যে আমরা এখন যে জিনিসটাতে এসেছি, এখানে এ হচ্ছে এ আর বি হচ্ছে ওয়ান বাই এ। আমাদের যে মান দেওয়া আছে সেখানেও কিন্তু এ আর মাইনাস ওয়ান বাই এ এরকম মান দেওয়া আছে, তাই না? তো আমাদের এই এ আর এখানের এ মিলে যাচ্ছে। তো এখন আমরা কোন সূত্র ব্যবহার করব? যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাই এখন আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করব। মাইনাসের সূত্রটা কি, আমি একটু সাইডে লিখে দিচ্ছি, A square plus B square, এর মাইনাসের সূত্র হচ্ছে A minus B whole square plus 2ab। এখন আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করব। তো এ মানে হচ্ছে এ মাইনাস বি মানে হচ্ছে one by A, A minus B whole square plus two A মানে এ, বি মানে ওয়ান বাই এ। এই অংশটুকুর জন্য আমি এই সূত্রটুকু লিখলাম, বাহিরে একটা স্কোয়ার আছে সেটা আমরা বাহিরে হোল স্কোয়ার দিব, তারপর আছে মাইনাস টু। এখন আমরা মান বসাবো, A minus one by A এর মান কি দেওয়া আছে আমাদের এম, তাই না? আমরা এখন এই ভিতরের অংশটুকুর জন্য লিখলাম এম, তারপর বাহিরে আছে একটা স্কোয়ার, তারপর প্লাস, তারপর টু, এটা উপরে এ মানে লবে আছে আর এটা হচ্ছে নিচের এ অর্থাৎ হরে। তো লবে আর হরে কি হয়, ভাগ হয়, তাই না? এ কে এ দিয়ে ভাগ করলে আমরা কি পাই, ওয়ান পাই। তো কাটাকাটিও করতে পারি আমরা। এখন এই যে এই অংশটুকুর জন্য এতটুকু আমরা পেলাম, আর বাহিরে একটা স্কোয়ার আছে সেটা আমরা এভাবে দিলাম, তারপর আছে মাইনাস টু।
এখন দেখো এই জিনিসটাকে এখন শুধু ক্যালকুলেশন করলেই আমরা কিন্তু রাইট হ্যান্ড সাইডে যা আছে তা পেয়ে যাব। এখানে কি আছে এম স্কোয়ার প্লাস 2। এখন এটাকে দেখো এই কিছু একটা প্লাস কিছু একটা তার হোল স্কোয়ার, এখন এটা কিন্তু সূত্রে পড়ে যাচ্ছে, তাই না? তো আমরা এখন এটার জন্য সূত্র ব্যবহার করতে পারি। কি দেখো A plus B whole square যে সূত্র আছে সেটা আমরা ব্যবহার করতে পারি। সেটা কি আমি একটু পাশে লিখে দিচ্ছি, A plus B whole square, এই সূত্রটা হচ্ছে A square plus 2ab plus B square. এই সূত্রটা আমরা এখন ব্যবহার করতে পারি। এখন এ মানে হচ্ছে এখানে এম স্কোয়ার লিখলাম, এ তার square, A square plus 2, A মানে এম স্কোয়ার, বি মানে হচ্ছে 2 প্লাস বি স্কোয়ার, বি মানে হচ্ছে 2 তার স্কোয়ার। এই যে এতটুকুর জন্য আমি কিন্তু সূত্রটা লিখলাম, এ স্কোয়ারটা কিন্তু সূত্রের ভিতরেই চলে এসেছেন, তাই না? তারপরে বাহিরে আছে -2। এখন কি পাই আমরা এখানে ক্যালকুলেশনটা করলে দেখো পরে পরে গুণ করে দিই, 2 দুগুণে 4 m to the power 4, তারপর আছে প্লাস, এখানে এই যে 2 আর 2 গুণ করলে কত হয় 2 দুগুণে 4, তারপর এম স্কোয়ার, এই যে এতটুকু গুণ করে গুণফলটা লিখলাম, তারপর আছে প্লাস 2 স্কোয়ার মানে 2 ইন্টু 2, 2 দুগুণে 4, তারপর আছে -2। এখন কি পাই আমরা m to the power 4 plus 4 m square plus 4 থেকে -2 চলে গেলে থাকে প্লাস 2। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু এটাই আছে, অর্থাৎ আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছি, is equal to right hand side. সুতরাং left hand side is equal to right hand side. SHOWED showed দেখাতে বলেছে তাই শুড লিখে দিয়েছি। খেয়াল করো আমাদের কিন্তু ফলাফল আমরা পেয়ে গেছি। কেউ যদি চাও যে মানটা দেওয়া আছে সেখান থেকে আমি হোল স্কোয়ার দিয়ে একবার হোল স্কোয়ার দিয়ে স্কোয়ার বানাবো, দ্বিতীয়বার হোল স্কোয়ার করে সেটাকে আমি 2 দুগুণে 4 বানাবো, অর্থাৎ মান থেকে আমি প্রমাণ করতে চাই, সেভাবেও করতে পারো, আবার এভাবেও করতে পারো, কোনো অসুবিধা নেই। যদি তোমরা ফাইনালি ফলাফল মিলাতে পারো তাহলেই হবে, সঠিক নিয়মে করতে পারলেই হবে। আশা করি বুঝতে পেরেছো। আমি একটাভাবে সমাধান করে দিয়েছি, তোমরা এভাবে সমাধান করতে পারো, অথবা যে মানটা দেওয়া আছে সেই মান ধরে ধরে দুইবার স্কোয়ার করে করেও সমাধান করতে পারো, তোমাদের ইচ্ছা। যদি না পারো আর করতে চাও ওইভাবে মানটা থেকে প্রমাণ করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সমাধান করে দেব। আজকে বিদায় নিতে হবে, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।